Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আর এই প্রচণ্ড গরমে তোমরা সকলেই নিজেদের শরীরের দিকে খেয়াল রাখবে, অবশ্যই জল টল বেশি করে খাবে। আর তোমাদের গরমের ছুটির পর স্কুল খুললেই তো সেকেন্ড ইউনিট টেস্ট, বেশি দিন আর সময় পাওয়া যাবে না। সুতরাং এই গরমের ছুটিতে তোমরা যতটা সম্ভব চেষ্টা করে নাও যে যে টপিকগুলো আছে তোমাদের সিলেবাসে সেগুলো কমপ্লিট করে নেওয়ার। তোমাদের যাতে সাহায্য হয় তার জন্য আমি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে বাংলা যা যা টপিক আছে সেই সমস্ত টপিকের ওপর সম্পূর্ণ বিষয়বস্তু সহ সম্ভাবনাপূর্ণ গুরুত্বপূর্ণ যে যে প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। দেখো, আজকে আলোচনা করব জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা এই কবিতাটির সম্পূর্ণ বিষয়বস্তু, উৎস এবং এমসিকিউ এসিকিউ সম্পর্কে। এর উৎস কি? রূপসী বাংলা। রূপসী বাংলা কাব্যগ্রন্থের প্রকাশকাল কবির মৃত্যুর তিন বছর পর, অর্থাৎ উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। আর কবিতাটির মূল বিষয়বস্তু হলো, দেখে নাও, জীবনানন্দ দাশের কাব্য সাধনাকে আমরা যদি দুটি পর্যায়ে ভাগ করি তাহলে একটি পর্যায় হলো বরিশালের প্রকৃতি প্রভাবিত প্রথম যুগ, আর দুই হচ্ছে কলকাতার নাগরিকতা প্রভাবিত দ্বিতীয় যুগ। তো আমাদের আলোচ্য আকাশে সাতটি তারা কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং এই কাব্যগ্রন্থটি তার কাব্য রচনার প্রথম যুগের কাব্য। অর্থাৎ বুঝতেই পারছো কবিতাটির মূল বিষয় প্রকৃতিকে কেন্দ্র করে। প্রকৃতির বিষয়কেই কবি তার নিজের ভাব কল্পনা দিয়ে এই কবিতায় ফুটিয়ে তুলেছেন। রূপসী বাংলা কাব্যগ্রন্থে বাংলাদেশের যে নিজস্ব সংস্কৃতির প্রতি গভীর মমত্ব আর শ্রদ্ধা তা প্রকাশিত হয়েছে। প্রকৃতির ক্ষুদ্র এবং তুচ্ছ অনুষঙ্গে কবি খুঁজে পেয়েছেন বাংলাদেশের প্রাণের হদিশ। রূপসী বাংলাদেশের রূপে মুগ্ধ কবির আর পৃথিবী খুঁজে সৌন্দর্য অন্বেষণের দরকার হয়নি। কবির এই সৌন্দর্য পিয়াসী মন বাংলার সন্ধ্যাকালীন সৌন্দর্যের অপরূপ বর্ণনা করেছেন আকাশে সাতটি তারা কবিতায়। অর্থাৎ কবিতাটির শুরুই আমরা দেখব একটি সন্ধ্যার চিত্রের বর্ণনার মধ্য দিয়ে। প্রবহমান সময়ের ধারায় বাংলার একটি বিশেষ সন্ধ্যাকে কবিতার বিষয় হিসেবে নির্বাচন করেছেন আকাশে সাতটি তারা কবিতায়। বঙ্গ প্রকৃতির এই সন্ধ্যার সৌন্দর্যে কোনো আড়ম্বর নেই, শুধু আছে শান্তি। সন্ধ্যার শুরুতেই আকাশে সাতটি তারা ফুটে উঠলে কবি ঘাসের উপর বসে থাকেন আর গঙ্গাসাগরের ঢেউয়ে সূর্যের আলোয় অস্তমিত ভাসমান মেঘ কবির চোখে কামরাঙা লাল বর্ণ পায়। আর কবি তার সঙ্গে খুঁজে পান মৃত মনিয়া পাখির। মনিয়া একটা ছোট্ট পাখি, খুব চঞ্চল। সেই চঞ্চল ছোট্ট সুন্দর পাখিটির সঙ্গে কবি তুলনা করেছেন। তিনি অনুভব করেন তিনি অনুভব করেন অত্যন্ত শান্ত এবং ধীরভাবে বাংলার বুকে নেমে আসে নীল সন্ধ্যা, আর তার মায়াবী আলোয় আচ্ছন্ন হয়ে পড়ে সন্ধ্যার নিসর্গ প্রকৃতি। কবির মনে হয় এই সন্ধ্যার অন্ধকার যেন কোনো কেশবতী কন্যার ঘন কালো কেশরাশি, যা তার সমস্ত মুখ চোখের উপর খেলা করছে। তিনি বঙ্গপ্রকৃতির এই সৌন্দর্যে যেন সম্পূর্ণ ডুবে যান। তিনি বিশ্বাস করেন যে পৃথিবীর আর কোথাও এত সুন্দর সান্ধ্যকালীন রূপ নেই। কবি আর কোথাও দেখেননি কেশবতী কন্যা তথা বঙ্গপ্রকৃতির এত মায়াময় সন্ধ্যার অন্ধকার তথা কেশবতী কন্যার অজস্র চুল অবিরত চুম্বন করে যাচ্ছে হিজল, কাঁঠাল কিংবা জাম গাছকে। কবি জানেন না পৃথিবীর আর কোন পথে এই রূপসী কেশবতী কন্যার চুলের বিন্যাসে এত স্নিগ্ধ গন্ধ ঝরে পড়ে কিনা। সেই গন্ধ কবি খুঁজে পান বাংলাদেশের নরম ধানে কলমির মধ্যে। সে মৃদু ঘ্রাণ কবি অনুভব করেন হাঁসের পালক, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের সংস্পর্শে। সেই ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা কবি উপলব্ধি করেন কিশোরের পায়ে দলা মুথা ঘাসে কিংবা লাল লাল বটের ফলে। বঙ্গ প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য এবং বিচিত্র গন্ধের মাঝে কবি অনুভব করেন বাংলাদেশের প্রাণের স্পন্দন। বলেন, এরই মাঝে বাংলার প্রাণ, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাই টের। তাহলে এই হলো কবিতাটির মূল বিষয়বস্তু এবং সম্পূর্ণ ব্যাখ্যা। তো তোমরা এরপর দেখে নাও কী কী ধরনের এসএ কিউ কোয়েশ্চেন হতে পারে। প্রথম প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতার শুরুতে দিনের যে সময়ের উল্লেখ আছে তা হলো অপশন ক দুপুর, খ বিকেল, গ সন্ধে। সঠিক উত্তরটি হবে সন্ধে। মুনিয়া আসলে একটি অপশন ক পাখি, খ গাছ, গ জায়গা। উত্তর হবে আসলে একটি পাখি। আকাশে সাতটি তারা ওঠার সময় কবি বসেছিলেন কোথায়? সমুদ্রের তীরে, নদীর তীরে, ঘাসের ওপর। উত্তর হবে ঘাসের ওপর। পরের প্রশ্ন, কামরাঙা লাল মেঘ যেন এই মেঘ কিসের মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে যাচ্ছে? উত্তর হবে অপশন খ মৃত মনিয়ার মতো। আসিয়াছে শান্ত অনুগত, আসিয়াছে শান্ত অনুগত কি? নীল সন্ধ্যা, যেটা অপশন কতে রয়েছে। আমি বলার সাথে সাথে তোমরা অপশনগুলো ভালো করে দেখবে এবং মনে মনে সঠিক উত্তরটি নির্বাচন করে বলার চেষ্টা করবে। দেখো, কেশবতী কন্যা যেন এসেছে, কোথায় এসেছে? পৃথিবীর কোনো এক পথে, আকাশে, গঙ্গাসাগরের ঢেউয়ে। উত্তর হবে অপশান খ আকাশে। দেখি নাই অত, কবি কি দেখেননি? কবি দেখেননি অজস্র চুলের চুমা, অপশান গ। চুল তার ভাসে, কার চুলের কথা বলা হয়েছে? কেশবতী কন্যার, রূপসী মেয়ের, কিশোরীর। উত্তর হবে অপশান ক কেশবতী কন্যার।
রূপসী চুলের বিন্যাসে কি ঝরে? নরম ধানের গন্ধ, স্নিগ্ধ গন্ধ, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। উত্তর হবে স্নিগ্ধ গন্ধ। নেক্সট প্রশ্ন দেখো, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, এই হাতকে কবি কি বলেছেন? শীত হাত, অপশান খতে রয়েছে। নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ কবি কোথায় নিয়েছেন? গঙ্গাসাগরের ঢেউয়ে, না গাঙুরের ঢেউয়ে, না পৃথিবীর কোনো পথে? অবশ্যই অপশান গ, পৃথিবীর কোনো পথে। কিশোরের পায়ের দলা কি? মুথা ঘাস। কবিতাটি পড়ার সময় তোমরা লাইনেই পেয়েছ। চাঁদা সরপুঁটিদের ঘ্রাণ কেমন? মৃদু, নরম, তীব্র। মৃদু হবে অপশান ক। ধানের গন্ধ কেমন? উগ্র, গরম, নরম। ধানের নরম গন্ধ, অপশান গ। পরের প্রশ্ন, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা কোন কোন ফলের মধ্যে কবি এরূপ দেখেছেন? কবি দেখো অপশান ক জামের মধ্যে, খ লাল লাল বটের ফলের মধ্যে এবং গ লাল কামরাঙার মধ্যে। অপশান খ হবে সঠিক উত্তর, লাল লাল বটের ফলের মধ্যে। চলে আসছি পরে এসএ কিউ কোয়েশ্চেন আনসারে। দেখো প্রথম প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কবি মেঘের কেমন বর্ণনা দিয়েছেন? কবি জীবনানন্দ দাশ আকাশে সাতটি তারা কবিতায় যে মেঘের কথা বলেছেন, অস্তমিত সূর্যের আলোয় তার বর্ণ কামরাঙা লাল এবং সেই মেঘকে তুলনা করেছেন মৃত মনিয়া পাখির সঙ্গে। পরের প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, কেশবতী কন্যাকে আকাশে সাতটি তারা কবিতায় শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যাকেই কবি জীবনানন্দ দাশ কেশবতী কন্যার সঙ্গে তুলনা করেছেন। আসিয়াছে শান্ত অনুগত, কার কাছে কে শান্ত অনুগতভাবে এসেছে? আকাশে সাতটি তারা কবিতায় কবি জীবনানন্দ দাশ বলেছেন বাংলার নীল সন্ধ্যা তার কাছে এসেছে শান্ত অনুগতভাবে। পরের প্রশ্নটি দেখে নাও, বাংলার নীল সন্ধ্যাকে জীবনানন্দ দাশ নীল বলেছেন কেন, অথবা বাংলার নীল সন্ধ্যা কেমনভাবে কবির কাছে এসেছে? উত্তরটি দেখে নাও। কবি বাংলার সন্ধ্যার সঙ্গে মায়াবী পরিবেশের যোগসূত্র খুঁজে পেয়ে তাকে নীল বলেছেন। আসলে বঙ্গ প্রকৃতির মোহময় অপরূপ সৌন্দর্যের মাঝে সন্ধ্যাকে কবির মায়াময় বলে মনে হয়েছে। এবং পরের যে অপশানটি রয়েছে নীল সন্ধ্যা কেমনভাবে কবির কাছে এসেছে, তার উত্তরটি তোমরা এভাবে লিখতে পারো যে আকাশে সাতটি তারা কবিতায় বাংলার নীল সন্ধ্যা যেন কেশবতী কন্যার ঘন কালো চুলের মতো তার অন্ধকারে সারা আকাশ ছেয়ে দেয় এবং শান্ত অনুগতভাবে কবির কাছে এসে ধরা দেয়। চলে আসছি পরের প্রশ্নে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে, কার চোখের এবং মুখের উপর কার চুল ভাসে? কবিতায় কবি জীবনানন্দ দাশের চোখ এবং মুখের উপর বাংলার শান্ত অনুগত নীল সন্ধ্যার মায়াময় সৌন্দর্য এক আবেশ তৈরি করে থাকে, যাকে কবির মনে হয় কেশবতী কন্যার চুলের মোহময় স্পর্শ। পৃথিবীর কোন পথে কি নেই বলে কবি অনুমান করেছেন? কবি জীবনানন্দ দাশ মনে করেছেন পৃথিবীর কোন পথে বাংলাদেশের নিসর্গ প্রকৃতির স্নিগ্ধ গন্ধ নেই। শীত হাতখান কার? আকাশে সাতটি তারা কবিতায় কিশোরীর চাল ধোয়া ভিজে হাতকে শীত হাতখান বলেছেন। আমি পাই টের, আমি কে? কবি জীবনানন্দ দাশ। কবি কি টের পান? বঙ্গ প্রকৃতির মায়াময় সৌন্দর্য এবং বিচিত্র গন্ধের মাঝে যে বাংলাদেশের প্রাণের স্পন্দন তা কবি টের পান, অর্থাৎ উপলব্ধি করতে পারেন। এবং পরের প্রশ্ন দেখো, পৃথিবীর কোন পথ এই কন্যারে দেখেনি কো? কোনো কোন কোন কন্যাকে দেখেনি? আকাশে সাতটি তারা কবিতায় আলোচ্য উদ্ধৃতিতে কেশবতী কন্যা অর্থাৎ বাংলার সন্ধ্যাকালীন সৌন্দর্যকে দেখার কথা বলা হয়েছে। এবং শেষ প্রশ্ন দেখো, মুনিয়া কি? মুনিয়া এক প্রজাতির রঙিন ছোট পাখি বিশেষ। তাহলে এই হলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলি এসএকিউ এমসিকিউ। তোমরা অবশ্যই ভালো করে দেখো, পড়ো এবং পরবর্তীতে আমি বড় প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও এবং দেখতে থাকো Shyam's Classroom। ভালো থেকো, টাটা।